আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম আমি জুবাইর টেক রিয়াকশন বিডিতে নতুন একটি ব্র্যান্ড নিউ Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো Proton Glory i30 review. কি পেলাম ১১ হাজারের ফোনে? ওয়াও, এটা অবশ্যই একটা এন্ট্রি লেভেলের ফোন, ১১,০০০ টাকা বাজেট। তো সেটা আমরা দেখবো। তো Proton Glory i30, তো প্রোটনের কোনো ফোন হয় কিনা সেটা আমি আগে কখনো জানি না বা জানতাম না, আজকেই প্রথম। তো ভিডিওটির নিচে অবশ্যই টেক টু the point টাইনা টুইনা পাইস ওয়াহিদ ভাইয়ের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
এই ফোনটার দাম হচ্ছে মাত্র ১১,০০০ টাকা। সেটা বড় ব্যাপার না, ১১,০০০ টাকার আরও অনেক ফোন মার্কেটে আছে।
ওকে।
বাট তাদের ওয়েবসাইটে গিয়ে একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে ভাই, দাম ১১,০০০ লিখছে, ১০,৯৯৯ লেখে নাই।
ও
এই কাজটা
আচ্ছা, এটা কিন্তু আসলে একটা গুড সাইন। হ্যাঁ, মানে অনেক আমরা তো অনেক ফোন কোম্পানি দেখি ১১,০০০ টাকা হলে ১০,৯৯৯ টাকা, ১৫,০০০ হলে ১৪,৯৯৯ টাকা। তখন কি অনেক সময় কি কনফিউজ করে ফেলে যারা একটু মানে কি আমাদের মতন একটু কি সমস্যা আছে, মানে এই আর কি, তো অনেকটা কনফিউজ করে ফেলে। বাট এটা ঠিক আছে, ১১,০০০ টাকা বাজেট, ১১,০০০ টাকা লিখছে, যেটা আসলেই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
সবাই করে, মানে একটু কনফিউশন তৈরি করার জন্য মনে হয় যেন ১০,০০০ টাকা দাম, কিন্তু আসলে তো দাম ১১,০০০ টাকা।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
Thanks Proton, আমাদের বাংলাদেশি ব্র্যান্ড, এবং তারা আমাদের দেশে
ওকে। ও প্রোটন, এটা বাংলাদেশি ব্র্যান্ড, নামটা কিন্তু বেশ জোস। হ্যাঁ, প্রোটন নামটা যদিও এটা একটা কমন নাম, বাট নামটা কিন্তু আসলে সুন্দর, খারাপ না, বাংলাদেশি ব্র্যান্ড। তো দেখা যাক তারা কি কি প্রোভাইড করে সেটাই আমরা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
এই স্মার্টফোনের বিজনেস শুরু করেছে, রিয়েলি অ্যাপ্রিসিয়েট that.
ওকে
এবং আমাদের প্রত্যাশা তারা অনেক ভালো করবে, কারণ অনেক দেশীয় কোম্পানি আমরা দেখি যে দাম বেশি থাকে, আমাদের অনেক অভিযোগ থাকে, বাট প্রোটন মনে হচ্ছে তার উল্টা দিকে হাঁটতেছে।
ওকে ওকে
অন্তত আমাদের হাতের এই ফোনটা সে কথাই বলে। আমরা অবশ্য আরও ডিটেইলে ঢুকবো, ১১,০০০ টাকায় এই ফোনটা কেনা ঠিক হবে কি না এবং কী কী সুবিধা অসুবিধা রয়েছে সব নিয়ে আলাপ করবো। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনাটুনা pass.
হুম
Presenting Proton Glory i30।
ওকে।
মাত্র ১১,০০০ টাকা দামের এই ফোনে রয়েছে ৪ জিবি র্যাম, সঙ্গে ১২৮ জিবি স্টোরেজ।
ওয়াও, র্যামটা হ্যাঁ বাজেট হিসেবে, সরি, বাজেট হিসেবে ঠিকঠাক আছে মনে হচ্ছে। তার ৪ জিবি না দিয়ে যদি ৬ জিবি দিত তাহলে আসলে ভালো হতো। বাট যদি আমি ডিজাইনের কথা আসি, ডিজাইনটা হ্যাঁ ক্যামেরা শেপটা অবশ্যই আইফোনের বক্স শেপ। হ্যাঁ, আর ৪টা ক্যামেরা মনে হচ্ছে দেওয়া আছে, ৪টা ক্যামেরা, ৩টা ক্যামেরা, একটা তোমার কি মানে ওই যে মানে কি বলে এই যে ফ্ল্যাশ লাইট বলা যেতে পারে ওইটা, এই আর কি। আর ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, প্রোটন একটা লেখাও আছে দেখা যাচ্ছে, Proton Glory i30 পুরো লেখাটি লিখেছে। এটা যদি না লিখে যদি এখানে লিখতে পারতো প্রোটন লিখতো তাহলে ভালো হতো, বেশি সুন্দর হতো, ব্র্যান্ডিংটা বেশি বড় হয়ে গেল, তাই না? যাই হোক, তো ডিজাইনটা সুন্দর আছে, মানে একটু শেপ শেপ ডিজাইন আছে, যেটা কিন্তু আসলে বড় খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
6000 mAh এর ব্যাটারি, সে সাথে surprisingly 20 watt fast charging support.
Wow! Impressive. Seriously?
ডিসপ্লেতে
সিরিয়াসলি ভাই, আমরা পাচ্ছি ৬০০০ mAh এর একটা বিশাল বড় ব্যাটারি, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। বর্তমানে বলা যায় এটা কি স্ট্যান্ডার্ড, বাট ৬০০০ দেওয়াটা। তো সেটা আমরা ঠিকঠাকই পাচ্ছি। প্লাস আমরা 20 ওয়াটেরও কি ফাস্ট চার্জার পাচ্ছি। তাও আবার ১১,০০০ টাকা বাজেট, যেটা কিন্তু আসলে ভাই গুড সাইন, হ্যাঁ? এই বাজেটের মধ্যে আমরা সর্বোচ্চ বলতে গেলে 15 ওয়াট, মাঝে মধ্যে 18 ওয়াট পেতে পারি, সেটা যদি লাক ভালো হয়। বাট 10 ওয়াট 15 ওয়াটের মধ্যে তারা কাজ চালিয়ে যেত, যেখানে আমরা পাচ্ছি 18 ওয়াট, যেটা আসলে গুড সাইন। আর এখানে লেখা থাকছে মানে ডিসপ্লে হচ্ছে পান্ডা গ্লাস প্রোটেকশন, হ্যাঁ, পান্ডা গ্লাস প্রোটেকশন। আর ডিসপ্লেটা ইউশেপ নচ, যেটা একটু হতাশাজনক ব্যাপার। যদি বাজেট হিসেবে ঠিক আছে, বাট তারপর এই ইউশেপ নচটা না, এটা একটা কি মানে ২০২৬ সালে মানানসই না, এটা একটা আসলে সমস্যা। তো চলো বিউটি প্লে করি।
পান্ডা গ্লাসের প্রোটেকশনও রয়েছে, IP64 এর প্রোটেকশন পেয়ে যাবেন।
এটা ভালো, খারাপ না।
ডিসপ্লেটাও যথেষ্ট বড় রয়েছে, মিডিয়াটেকের হেলিও G50 chipset.
ওকে।
আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, বাট তার আগে এই ডিজাইন নিয়ে একটু আলাপ করা দরকার।
আচ্ছা। হুম।
বক্স শেপের ক্যামেরা হাউজিং, আজকাল এটাই ট্রেন্ড। আমাদের হাতে এসেছে তাদের ব্ল্যাক কালারটা, একেবারে মিরর ফিনিশ।
হুম।
মিরর ফিনিশ হলে কিছু সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে, আপনি এটাকে আয়না হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম।
অসুবিধা হচ্ছে ভাই এত বেশি ধুলা এবং ময়লা টানে এই কালারটা, আর খুবই ঘন ঘন ফোনটা পরিষ্কার করা লাগে,
ও! তার মানে অবশ্যই আমাদের একটা ব্যাক কভার অবশ্যই ইউজ করতে হবে, যেহেতু ফোনটার মধ্যে যত মানে হাতের ছাপ বসে যায়, যেটা আসলে একটা সমস্যা। দেখতে সুন্দর, খুবই প্রিমিয়াম লাগে। মনে হচ্ছে এটা একটা ২০,০০০ টাকার ফোন, এরকম মনে হচ্ছে, প্রিমিয়াম ভাইব দেয়। বাট তারপরও অবশ্যই একটা প্রোটেকশন গ্লাস মানে ব্যাক কভার লাগিয়ে নিবে, তাহলে আসলে আশা করি I think সমস্যা হবে না। তো চলো বিউটি প্লে করি।
হাতের ছাপ পড়ে যায় প্রচুর, স্পেশালি আপনি যদি কোনো ব্যাক কভার ইউজ না করেন।
হুম।
ফোনের ভেতরেই ব্যাক কভার পেয়ে যাবেন একটা সিলিকনের,
এই ব্যাক কভারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। এখানে যদি তোমার একটা মানে ব্ল্যাক কালারের মানে দিত, তাহলে দেখতে আরো সুন্দর হতো, হ্যাঁ? বাট এই সাদা হোয়াইট কালারটা না অতি তাড়াতাড়ি কি তোমার নোংরা হয়ে যায়, যেটা একটা সমস্যা আসলেই। তো চলো বিউটি প্লে করি।
এটা ব্যবহার করলে অবশ্য আপনি এই ঝামেলা থেকে মুক্ত।
হুম।
প্লাস্টিক বিল্ডের ফোন, দাম কম, এটাই প্রত্যাশিত ছিল।
হুম।
তবে গ্লাস ফিনিশের মধ্যে আবার ফেদার টাইপের একটা প্যাটার্ন দিয়েছে তারা, যেটা আলোর উল্টা দিকে ধরলে বেশ ভালোই লাগে। হ্যান্ডফিলটা একটু চিপি মনে হয়েছে আমাদের কাছে, তবে ভালো ব্যাপার হচ্ছে বড়সড় ডিসপ্লে হওয়ার পরেও খুব একটা বালকি লাগে না।
আচ্ছা।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সাইডে মাউন্ট করেছে তারা, কিছুটা অ্যানিমেশন ডিলে আছে, other than that this is decent.
ওকে।
Ports and buttons জায়গা মতো রয়েছে। দুইটা সিম কার্ড ব্যবহার করার পরও একটা ডেডিকেটেড SD card স্লটের সুবিধাও রয়েছে, so no complain about that.
Good sign.
আর সামনের দিকটা যেমনটা প্রত্যাশিত ছিল ঠিক তেমনই ডিউ
প্রত্যাশিত ছিল ঠিক আছে, বা ডিউ ড্রপ নচ বা ওয়াটার ড্রপ নচ, এটা আমি আসলেই মানতে পারি না। কারণ এটা বর্তমানে কি এটা একটা মানে ওল্ড ভার্সন, হ্যাঁ? ওল্ড ভার্সন বা ব্যাকডেটেড বলাই যেতে পারে। এখানে পাঞ্চহোল কাটার দিলে আসলে সুন্দর হতো, খারাপ হতো না। বাট দিয়েছে বাজেট হিসেবে এটাই ঠিক আছে বলা যায়। তাও চলো বিউটি প্লে করি।
ড্রপ নচ রয়েছে, আর বেজেলের খানিকটা আধিক্য খেয়াল করা যায়, বিশেষ করে নিচের দিকের বেজেল একটু বেশি মনে হয়েছে আমার কাছে।
হুম। লোয়ার বেজেল বেশ মোটা, হ্যাঁ, আসলেই মোটা।
তবে দামের কথা যদি আপনি চিন্তা করেন, এইটা ইগনোর করার উপায় নাই।
তাহলে ঠিক আছে। হুম।
বিশেষ করে এখন কিন্তু ফোনের দাম অনেক বেড়ে গিয়েছে, আপনারা অনেকে সেটা জানেন। বেশিরভাগ ফোনের অবস্থা কিন্তু খুব খারাপ এবং সামনে সম্ভবত ফোনের দাম আরও বাড়তে যাচ্ছে। সো 11,000 টাকায় যে ডিজাইন তারা অফার করছে নতুন কোম্পানি হিসেবে, really appreciate that. Alright, 6.75 ইঞ্চির একটা IPS HD plus
wow! এখানে আমরা আইপিএস মানে আইপিএস ডিসপ্লে আছে, যেটা কিন্তু আসলে গুড সাইন। মানে অনেক সময় তো মানে এই বাজেটে আমরা আইপিএস ডিসপ্লে পাই না, অনেক সময় টিএফটি এরকম দিয়ে দেয় সামথিং। টিএফটি যদি ভালো খারাপ না, বাট আইপিএস ডিসপ্লে দিয়েছে এটা ঠিক আছে। বাট এইচডি প্লাসটা বাজেট হিসেবে কনসিডার করা যায়, বাট এইচডি প্লাস না দিয়ে যদি 4HD দিত তাহলে আর একটু ভালো হতো, ঠিক আছে? যেটা একটু এই আর কি সমস্যা বলা যায়। তো চলো বিউটি প্লে করি।
রেজলিউশনের ডিসপ্লে তারা দিয়েছে, 90 হার্জের রিফ্রেশ রেটও আছে।
এই রিফ্রেশটা ঠিকঠাকভাবে পোস্ট করবে না, এটাও স্বাভাবিক। মানে 60 হার্টজ থেকে একটু বেশি যাবে এই আর কি, মানে হালকা একটু বেশি পোস্ট পাবে, বাট মানে পুরোপুরি 90 হার্টজ পারবে না, যেটা কিন্তু একটু সমস্যা, কারণ এটা যেহেতু এইচডি প্লাস ডিসপ্লে। তো চলো বিউটি প্লে করি।
দাম হিসেবে আমাদের কাছে এইটার ডিসপ্লের কোয়ালিটি যথেষ্ট ভালোই মনে হলো, কালার রিপ্রোডাকশন ঠিকঠাক আছে, খুব যে ভালো সেইটা জোর দিয়ে বলার উপায় নাই।
মোটামুটি অ্যাভারেজ বলা যেতে পারে।
তবে শার্পনেস আর ডিটেলসের কমতি একটু থাকলেও এইটা ওভারঅল আমাদের কাছে ডিসেন্ট মনে হয়েছে। এইটা টুকিটাকি মাল্টিমিডিয়া কনজামশনের জন্য যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে। তবে ব্রাইটনেস নিয়ে একটু ইস্যু ফেস করতে পারেন, স্পেশালি আপনি যদি ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে চান।
ওকে।
ইনডোরে আমাদের কাছে ঠিকঠাকই মনে হলো। আর কম দামি ডিসপ্লে হলে কিছু ইস্যু কমন থাকে, যেমন কালার ব্লিডিং থাকে, কিছু কিছু ফোনে আমরা দেখেছি যে কালার শিফটিং ইস্যু আছে। এইরকম মেজর কোনো প্রবলেম এই ফোনে আমরা দেখিনি। অলরাইট, সো হার্ডওয়্যার নিয়ে একটু আলাপ করে ফেলি। হেলিও G50 এই চিপসেটটা এখানে ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু একেবারে এন্ট্রি লেভেলের চিপসেট। মিডিয়াটেকের তো আজকাল বেশ পপুলার চিপসেট রয়েছে, মিড
সেটাই, হেলিও G50 এটা আসলে একটা এন্ট্রি লেভেলের চিপসেট। তো G85 বা G80 থেকে এটা অনেকটা পিছিয়ে আছে অবশ্যই। ওটাও এন্ট্রি লেভেলের একটা চিপসেট, বাট ওটা এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ, আর এটা শুধু এন্ট্রি লেভেলই বলা যেতে পারে। বাট বাজেট হিসেবে ঠিক আছে। বাট এখানে যদি একটু G80 বা G85 এরকম দিত তাহলে আর একটু ভালো হতো। বাট মিডিয়াটেকের চিপসেট দিয়েছে তাও কিন্তু ভালো। আর অনেক সময় কি আমরা ইউনি এসএসসির চিপসেট পেয়ে থাকি, তো ওটার তুলনায় এটা বেশ ভালো, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
রেঞ্জের, তারপরে হাইন্ডের বিভিন্ন চিপসেট রয়েছে। এই সিরিজটা হচ্ছে একেবারেই মানে শুরুর ধাপের চিপসেটগুলা। আমি বলবো যে জি সিরিজের চিপসেট কিন্তু প্রায় বিলুপ্ত হওয়ার পথে আর কি। বিশেষ করে এই যে G35 আমরা একসময় দেখতাম, G50 নিয়ে কিন্তু খুব কম ফোন মার্কেটে আছে, তার মধ্যে একটা আমাদের হাতে এসেছে এবারই প্রথম বলতে পারেন। খুব বেশি পাওয়ারফুল না এই ফোনটা। আর আমার মনে হয় না যে প্রোটন এখানে পারফরমেন্সটাকে ফোকাস করেছে। তারা এমন একটা চিপসেট ব্যবহার করতে চেয়েছে যে দাম যেন অনেক বেশি না হয়, আবার পারফরমেন্স খুব বেশি খারাপ না হয়, মানে ব্যালেন্স করার চেষ্টা করেছে। কারণ 11,000 টাকায় আপনাকে আর কি দেবে বলেন। বাট আমার একটা পরামর্শ আছে এখানে, এই মিডিয়াটেকের G35, G50 এই ধরনের চিপসেটের দিকে না গিয়ে ইউনিএসওসির চিপসেটের দিকে যদি যেত তাহলে আমার মনে হয় আরও বেটার হতো। যেমন ধরেন ইউনিএসওসির 612, 616, রিসেন্টলি তাদের টি সিরিজের কিছু চিপসেট বের হয়েছে, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি না। আমরা অনেক ফোন কোম্পানিতে দেখেছি তারা এগুলো ব্যবহার করতেছে, কিন্তু ইউনিএসওসির প্রাইস টু পারফরমেন্স রেশিও কিন্তু আবার বেটার এই জি সিরিজের এই সমস্ত এন্ট্রি লেভেলের চিপসেটের চাইতে। আশা করছি প্রোটন এই ব্যাপারগুলো মাথায় রাখবে।
ওকে ওকে।
অলরাইট, ফোন নিয়ে যারা একটু টুকটাক খবর রাখেন তারা অলরেডি জেনে গিয়েছেন যে ফোনের দাম কিন্তু অনেক বাড়তে চলেছে। তার অন্যতম কারণ হচ্ছে স্টোরেজের সংকট, এবং স্টোরেজের দাম এত বেড়ে যাচ্ছে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু শ্রিঙ্কফ্লেশন শুরু করে দিয়েছে। যেমন স্টোরেজ কম দিচ্ছে, তারপরে র্যাম কম দিচ্ছে। বাট প্রোটনের এই জিনিসটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো, তারা 11,000 টাকা দামের একটা ফোনে কিন্তু 128 জিবি স্টোরেজ দিয়েছে, যদিও সেটা eMMC 5.1, but still কাজ চলে যাবে এই বাজেটের একটা ফোনে।
eMMC
আর র্যাম তারা দিয়েছে LPDDR4X 4 জিবির র্যাম।
4 GB RAM.
আমরা আনটুটু টেস্ট করেছিলাম, স্কোর যে খুব ভালো সেটা না,
হ্যাঁ। মানে ২,১০,৪০৪ এই আরকি একটা এন্ট্রি লেভেলের চিপসেট যেরকম হয় সেটাই দেওয়া আছে। তো এটা দিয়ে এমন রেগুলার ওই যে মিডিয়া কনজাম্পশন থেকে শুরু করে ওগুলো কাজ করতে পারবে এই আরকি। আর 2D টাইপের গেম করতে চাইলে করতে পারো। বাট ওই যে ফ্রি ফায়ার, PUBG খেলার চিন্তা ভাবনা অবশ্যই করো না। তাহলে কিন্তু অবশ্যই ধরা খাবে এই আরকি। তো চলো বিউটি প্লে করি।
210,404, গিক বেঞ্চে সিঙ্গেল করে 190 আর মাল্টি করে 814।
খুবই কম, খুবই কম।
এই দামের ফোনে আসলে র্যাম ম্যানেজমেন্ট অনেক ভালো পাওয়া যাবে না, সেটাই স্বাভাবিক।
হুম।
আর বেসিক সমস্ত কাজ আপনি ঠিকঠাক করতে পারবেন, তবে চেষ্টা করবেন লাইটার অ্যাপগুলো ইউজ করতে এবং অপ্রয়োজনীয় অ্যাপ অনেক বেশি ইনস্টল না করতে, তাহলে মোটামুটি ব্যালেন্সড পারফরমেন্স আপনারা পাবেন।
সেটাই।
আমাদের কাছে ইউআইটা একটু হেভি মনে হয়েছে। অ্যান্ড্রয়েড 15 বেসড একটা ইউআই তারা ইউজ করেছে, স্টক অ্যান্ড্রয়েডের একটা ফিল পাবেন। আর কম দামি ফোন হলেও কিন্তু এই ইউআইতে প্রচুর কাস্টমাইজেশনের সুযোগও রয়েছে। আমরা টুকটাক কিছু গেমও ট্রাই করেছি।
Wow, impressive.
লো গ্রাফিক্সে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, তবে খুব যে বেশি প্লেয়েবল সেটা না।
হুম।
বাট আপনি যদি শখের গেমার হন, 2D টাইপের গেম খেলেন আর খুব বেশি এক্সপেকটেশন না নিয়ে গেমিং করতে আপনি রাজি, তাহলে এই ফোনটা আপনার জন্য ঠিক আছে। সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার তারা ইউজ করেছে এখানে, আর এইটার সাউন্ড কোয়ালিটি আমাদের কাছে ডিসেন্ট মনে হলো, মানে খুব বেশি ভালো বলা যাবে না, কাজ চলে যাওয়ার মতো।
হুম।
এই ফোনের
মানে বাজেট হিসেবে যেরকম মানে দিয়েছে সেটাই দিয়েছে। মানে সিঙ্গেল স্টেরিও স্পিকার তো মোটামুটি কাজ চালানোর মতো। আর গেমার যারা আছে অবশ্যই এটা গেমিং ফোন না, তাই সেটা মাথায় রাখতে হবে। অবশ্যই ফ্রি ফায়ার বা PUBG তুমি লো গ্রাফিক্সে খেলতে পারো, সমস্যা নাই। বাট তারপর কি বেশি একটা যে মজা করতে পারবে, মানে একটা যে ফিল নিয়ে খেলতে পারবে না, সেই ফিলটা তোমরা কিন্তু পাবে না। হ্যাঁ? অবশ্যই যদি চাও তাহলে একটু মানে এইসব গেমগুলোকে তোমরা এভয়েড করতে পারো যদি তোমরা নিতে চাও। হ্যাঁ? আর 2D টাইপের গেমগুলো একটু খেলতে পারো টুকিটাকি, বাট বেশি খেললে ওই যে মোবাইল একটু হিট জেনারেট করতে পারে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো চলো ভিডিওটি প্লে করি।
ব্যাটারি সেকশনে এসে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করবো এর 6000 mAh এর ব্যাটারির জন্য, এবং 20 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে এবং বক্সের মধ্যে চার্জারও আছে।
হ্যাঁ, অবশ্যই ব্যাটারিটা বেশ বড়। হুম।
সো ফুল চার্জ করলে একদিন খুব ভালোভাবে আপনি এই ফোনটা ব্যবহার করতে পারবেন। যারা নর্মাল ইউজার আরও বেশি পেয়ে যেতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে ফোনটা ব্যবহার করছেন তার উপর। 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে পেছনে, আর সামনে হচ্ছে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা।
ওকে।
আর ছবির কোয়ালিটি খুব যে বেশি ভালো সেটা জোর দিয়ে বলার কোনো সুযোগ নাই।
হুম।
11,000 টাকায় এর চাইতে বেশি আমরা
১১,০০০ টাকার ছবি কোয়ালিটি ঠিক আছে। মোটামুটি এভারেজ কাজ চালানোর মতো। মানে এখানে ডিটেইল শার্পনেস এর তো ঘাটতি আছে অবশ্যই। তো ওই তো মোটামুটি আরকি। মানে ৳১১,০০০ ফোনে যেরকম তোমার ছবি দিবে সেটা সেরকমই দিয়েছে। তার থেকে বেশি ভালোও দেয় না বা তার থেকে বেশি খারাপও দেয় নাই। কাজ চালানোর মতোই আরকি। তো চলো ভিডিওটি প্লে করি।
এক্সপেক্টও করি নাই। একটু বুঝে শুনে ভালো লাইটের মধ্যে যদি ছবি তোলেন তাহলে ঠিকঠাক ছবি পাবেন।
হুম।
কালারগুলো পপ আপ করে এটা সত্যি, বাট এক্সপোজার কন্ট্রোলে অনেক গন্ডগোল আছে, ডাইনামিক রেঞ্জ নাই বললেই চলে।
সেটাই।
আর পোর্ট্রেট ফটোগ্রাফিতে আসলে সাবজেক্ট সেপারেট তো খুব একটা করতে পারে না, সেটা না করার কথাও না, কারণ ফোনের দামটা আপনাকে মাথায় রাখতে হবে।
ওরে! হ্যাঁ, অবশ্যই।
সো আমরা ১১,০০০ টাকা দামের একটা ফোনের যে ক্যামেরা কোয়ালিটি প্রত্যাশা করি স্বাভাবিকভাবে, এটাতে সেরকমই পেয়েছি, মানে অনেক বেশি খুশি হয়ে যাওয়ার মতো তেমন ক্যামেরা কোয়ালিটিও দিতে পারবেন না আপনাকে, আর এটা প্র্যাকটিক্যালও না। আচ্ছা, তো ১১,০০০ টাকা কিন্তু আবার কমও না। সো কিছু জিনিস যদি প্রোটন একটু মাথায় রাখে, আমার মনে হয় তাদের সামনের ফোনগুলো আরও অনেক ভালো হবে। যেমন এই জি সিরিজের এই সমস্ত চিপসেট না দেওয়াই ভালো, এটা লং রানে গিয়ে ফোনের অবস্থা ১২টা বাজিয়ে দেয়। আর টি সিরিজের কিছু চিপসেট আছে, সেগুলো তারা ইউজ করতে পারে ইউনিএসওসির, এটা অবশ্যই ভালো হবে তাদের জন্য। আর হলো ক্যামেরাতে আরেকটু ফোকাস করা উচিত, ক্যামেরার কোয়ালিটি আমাদের কাছে বিলো স্ট্যান্ডার্ড মনে হয়েছে, তবে ব্যাটারি ব্যাকআপ ভালো, ওভারঅল ফোনের চেহারা সুন্দর, আমাদের দেশীয় কোম্পানি, মানে এটার পজিটিভ অনেক ব্যাপার রয়েছে আর কি। তো একটা ফোনের মধ্যে তো সব কিছু ভালো আপনাকে দিতে পারবে না কোনো কোম্পানি, তাই না? তাহলে তো ফোনের দাম বেড়ে যাবে। আমার বাজেট যদি ১১,০০০ টাকা হয় তাহলে অবশ্যই আমি এই ফোনটা কেনার কথা ভাববো, এটা সত্যি কথা। কিছু সমস্যা আছে, এটা থাকবেই, বাট ১১,০০০ টাকা কিন্তু মার্কেটে ফোনের সংখ্যা খুবই কম, তার মধ্যে এই ফোনটা বেশ ভালো ডিল আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো Proton Glory i30, একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.
তো যাই হোক, এই সেখানে ভিডিওটি শেষ হয়ে গেলো। আমরা দেখে নিলাম দেশীয় company Proton Glory i30 review. তো ১১,০০০ টাকা বাজেট, যেটা একটা এন্ট্রি লেভেলের বাজেট হিসেবে এন্ট্রি লেভেলের ফোন দিয়েছে, এটাই স্বাভাবিক। বেশি একটা পারফরমেন্স আশা করতে পারবো না, কারণ এর পারফরমেন্স বেশি একটা ভালো হবে না, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো প্রথমে যদি আসি এর পজিটিভ সেন্স, তাহলে অবশ্যই ডিজাইনটা বেশ সুন্দর, মানে রিয়ার প্যানেলের যে ডিজাইনটা দিয়েছে, একটা দেখে মনে হচ্ছে একটা গ্লাস ভাইব দিচ্ছে, প্লাস যে শেপটা দিচ্ছে, হ্যাঁ অনেকগুলো শেপ, মানে শেপ দেওয়া, যেটাতে তো খুবই সুন্দর লাগছে। তো ডিজাইনটা আসলে বেশ সুন্দর। আর অবশ্যই ক্যামেরা শেপের ডিজাইনটা আইফোন, হ্যাঁ আইফোন বক্সের শেপ ডিজাইন, তো যেটা একটা কমন ডিজাইন হয়ে গেছে বর্তমানে। তো ঠিক আছে, ওভারঅল মোটামুটি সবই সবাই যখন কপি করে তো তারা কপি করছে আর কি, দেখতে সুন্দর লাগছে, খারাপ না। তো ওভারঅল ডিজাইন কোয়ালিটি বেশ ভালো। আর আইপিএস ডিসপ্লে পাচ্ছে এখানে 90 হার্জ রিফ্রেশের, তো যেটা একটা এইচডি প্লাস ডিসপ্লে হওয়ার কারণে কি 90 হার্জ পুরোপুরি পাবেন, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো 60 হার্জ থেকে কি একটু পুশ হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আমরা আইপি রেটিং পাচ্ছি 64, যেটাও একটা ভালো রেটিং বলা যেতে পারে। এখানে এই বাজেটে কিন্তু আমরা 62 পাই, কিন্তু সেখানে তারা 64 দিচ্ছে, ঠিক আছে, কাজ চালানোর মতোই আর কি, মানে পানি ছিটে পড়ো থেকে শুরু করে ধুলোবালি থেকে তোমার ফোনটাকে রক্ষা করবে, যেটা কিন্তু ভালো, খারাপ না। তো ওভারঅল আইপি রেটিং ঠিকঠাকই আছে। এরপর যদি আসি তোমার ক্যামেরাতে আমরা পাচ্ছি একটা মানে রেয়ার ক্যামেরা, মানে রেয়ার ক্যামেরা যেটা, ওটা পাচ্ছি 50 মেগাপিক্সেল একটা মানে সেন্সর, যেটা লাইটিং কন্ডিশনে যদি ঠিকঠাকভাবে স্টাডি হাতে যদি ছবি তুলতে পারো তাহলে মানে একটা কালার কোয়ালিটি দিবে আর কি, মোটামুটি একটা সুন্দর ছবি দিবে। বাট অবশ্যই ডিটেল শার্পনেসের অনেক ঘাটতি আছে, এক্সপোজার ব্যালেন্স এগুলো ঠিকঠাকভাবে করতে পারে না, তো যেটা বাজেট হিসেবে ঠিকই আছে, মানে মোটামুটি কাজ চালানোর মতো। আর সামনে পাচ্ছি আমরা 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটার কোয়ালিটি মোটামুটি মানে বিলো স্ট্যান্ডার্ড আর কি, তো যেটা মোটামুটি এই আর কি, তো বেশি একটা ভালো হয় না, এটা স্বাভাবিক। মানে বাজেট হিসেবে যেটা, এটার বাজেটটা যেহেতু ১১,০০০ টাকা, তো ওরকম বাজেট মানে ওরকমভাবেই তোমাকে ছবি দিবে, এটাই তোমার মানে বেশি এক্সপেক্ট করা যাবে না, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর এরপর যদি আসি পারফরমেন্স মানে সেকশনে যদি আসি, তাহলে তোমার এখানে পাচ্ছি মিডিয়াটেকের G50, যেটা একটা এন্ট্রি লেভেল চিপসেট। হ্যাঁ, অবশ্যই এন্ট্রি লেভেল চিপসেট। তো যেটা দিয়ে তুমি রেগুলার কাজ বাজ কি মানে রেগুলার কাজ বাজ বলতে কি তুমি একটু মিডিয়া হালকা পাতলা একটু মিডিয়া বা ভিডিও ওয়াচিং এগুলো করতে পারবে। আর গেমিং যদি করতে চাও অবশ্যই ফ্রি ফায়ার খেলতে পারবে লো গ্রাফিক্সে, তাও খেলার মতো মানে খেলার মতো করে খেলতে পারবে না, যেটা কিন্তু সমস্যা। হ্যাঁ, যেহেতু এটা একটা কি অবশ্যই এন্ট্রি লেভেল ফোন, এন্ট্রি লেভেলের চিপসেট, তো তোমার সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। বা যদি শখের গেমিং মানে শখের গেমিং করতে চাও তাহলে অবশ্যই তুমি কি 2D টাইপের গেমগুলো করতে পারো, যেটা তোমার কি তোমার জন্য কি মোবাইলের জন্য একটা মানে মোটামুটি শখের গেমিং করতে পারো, 2D টাইপের গেমগুলো খেলতে পারো এই আর কি। তো ওভারঅল বলো যে পারফরমেন্স মনে হয় বিলো স্ট্যান্ডার্ড এই আর কি। তো বাজেট হিসেবে ঠিকঠাক আছে, খারাপ না। এরপর যদি এর পজিটিভ সাইড একটা যদি বলি, তাহলে তোমার যেটা হলো তোমার এই ব্যাটারি সেকশন। হ্যাঁ, ব্যাটারিটা আমরা বেশ বড় পাচ্ছি, সেখানে 6000 এমএএইচ একটা বিশাল ব্যাটারি প্লাস 20 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা আসলে একটা গুড সাইন। তো ওভারঅল এই ছিল আমার ফোনের কি ওভারভিউ। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।